আহলান ওয়া সাহলান, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজ থেকে শুরু হতে যাচ্ছে এসো আরবি শিখি, ভাষা শেখার নতুন এবং এক আনন্দময় অধ্যায়। আরবি ভাষার সৌন্দর্য যদি তুমি বুঝতে চাও তাহলে জেনে রাখো, প্রতিটি আরবি শব্দ যেন একটা ছোট্ট জগৎ, যেখানে আছে ভালোবাসা, ইতিহাস, কোরআনের আলো এবং জান্নাতের সুবাস।
চাচু, আজকে আমরা শুধু শব্দ মুখস্থ করব না মজাও থাকবে?
শুধু মুখস্থ না মারিয়াম, আজকে আমরা শব্দ মুখস্থ করব হৃদয়ের খোরাক দিয়ে। চলো আমরা কিছু শব্দ শিখি চোখে দেখে হৃদয়ে রেখে। আমার সাথে বলবে, কলামুন,
কলামুন,
কলামুন, কলামুন, কিতাবুন,
কলামুন, কলামুন, কিতাবুন,
কিতাবুন,
কিতাবুন, কলামুন,
কলামুন, কিতাবুন,
কিতাবুন,
কুরসিয়ুন,
কুরসিয়ুন,
বাবুন,
বাবুন,
হিদাউন,
হিদাউন,
মিসবাহুন,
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 মিসবাহুন।
কলামুন, কিতাবুন,
একটি কলম, একটি বই,
কুরসিয়ুন,
একটি চেয়ার,
বাবুন,
একটি দরজা,
মিসবাহুন,
একটি বাতি,
বাইতুন,
একটি বাড়ি,
মিসবাহুন,
একটি বাতি,
হিদাউন,
একটি জুতা,
বাবুন,
একটি দরজা,
কুরসিয়ুন।
একটি চেয়ার।
তোমাদের শব্দ কি মুখস্থ হয়েছে?
জি।
মারিয়াম বলো, একটি বাড়ি আরবি কি?
একটি বাড়ি বাইতুন।
এবার আরাফাত। হ্যাঁ আরাফাত বলো তো, আল মিসবাহ,
বাতি,
বাবুন,
দরজা।
তুমি বলো জুতা আরবি কি? জুতা আরবি কি? ভুলে গিয়েছে আরাফাত। মারিয়াম বলো তো।
হিদাউন।
তাহলে আজকে আমরা কিছু শব্দ মুখস্থ করলাম। আমরা যদি আবার এটা ভালো করে পড়ি তাহলে আমরা পেরে যাব ইনশাল্লাহ, তাই না?
জি।
ইনশাল্লাহ। এবার আমরা আরো মজার কিছু শিখব।
চাচু, আমার একটা প্রশ্ন আছে, বাতিকে তো আমরা লাইট বলি, তাহলে মিসবাহ কেন বলবো?
অনেক সুন্দর প্রশ্ন করেছো তুমি। দেখো, আল মিসবাহ এটা আরবি শব্দ। আরবি শব্দের সাথে অন্য কোনো শব্দের তুলনায় চলে না। আল মিসবাহের মধ্যে যত সৌন্দর্য, গভীরতা, তাৎপর্য লুকিয়ে আছে, সেটা লাইটের মধ্যে বা বাল্বের মধ্যে আমরা কোনোদিনই খুঁজে পাবো না। এই শব্দটি সবাহা এই শব্দ থেকে এসেছে। সুবহন মানে কি জানো?
সুবহান মানে কি? চাচু আমি বলতে পারি।
আচ্ছা, তাহলে বলো তো দেখি।
সুবহান মানে ভোর।
ভোর, মাশাআল্লাহ। তাহলে আমার কাছ থেকে শুনো, সুবহন মানে কি? সুবহন মানে শুধু ভোর না, তোমাদের মনে রাখতে হবে প্রতিটি আরবি শব্দের মধ্যে রয়েছে গভীরতা, সৌন্দর্য এবং বিস্ময়। সুবহন মানে সকাল হওয়া, তখন চারিদিকে আলো ছড়িয়ে পড়ে, পাখিরা ডাক দেয়, নতুন দিনের শুরু হয়। তাহলে সুবহন শুধু ভোর নয়। আর মিসবাহ শব্দটি সুবহন শব্দ থেকে এসেছে। সদ বা হা, সদ বা হা, এই তিন অক্ষর থেকে এসেছে মিসবাহ। তাহলে মিসবাহ শব্দের অর্থ শুধু লাইট না, শুধু বাতি না, এটার অর্থ হলো যেটা আলো ছড়িয়ে দেয়, অন্ধকারকে দূর করে দেয়, নতুন দিনের শুরুকে বোঝায়, সূর্যোদয়ের সৌন্দর্য বোঝায়, একেই বলা হয় মিসবাহ। তাহলে কি তোমরা বুঝতে পেরেছো আরবি শব্দের মধ্যে কত গভীরতা রয়েছে, কত সৌন্দর্য লুকিয়ে আছে?
সুবহানাল্লাহ, আরবি ভাষা কত সুন্দর।
হ্যাঁ মারিয়াম, আরবি ভাষা শুধু একটি ভাষা না, এটা একটা ভালোবাসার নাম। আরবি ভাষার মধ্যে যে সৌন্দর্য রয়েছে সেটা তোমাকে প্রতিনিয়ত মুগ্ধ করবে। যত শিখবে ততই তুমি বিস্ময় হবে। তাহলে আমরা আজকে কয়টি শব্দ শিখলাম? কিতাবুন, বাইতুন, কলামুন, বাবুন, মিসবাহুন, সারিরুন, হিদাউন, কুরসিয়ুন। আমরা এই আটটি শব্দ আজকে শিখলাম। তোমরা জানলে অবাক হবে, এই আটটি শব্দই হলো মুজাক্কার। মানুষের মধ্যে যেমন নারী পুরুষ আছে, ঠিক তেমনই ভাবে আরবি ভাষার যে কালিমা আছে, আরবি ভাষার যে শব্দ ভান্ডার আছে, এগুলোর মধ্যেও নারী পুরুষ আছে।
তোমরা যে আজকে যে শব্দগুলো মুখস্থ করেছো, এই শব্দগুলো নারী না পুরুষ তোমরা কি বলতে পারবে?
আরবি শব্দ আবার নারী পুরুষ হয় নাকি?
অবাক হলে আমি তোমাদেরকে বলেছিলাম না আরবি ভাষা তোমাদেরকে রীতিমতো অবাক করবে।
নারী পুরুষ কিভাবে চিনব?
এটা চেনা একদম সহজ এবং খুবই মজার। তোমরা কি গোলতা চেনো?
জি। জি।
হ্যাঁ, যেই শব্দের শেষে তোমরা গোলতা দেখতে পাবে সেই শব্দকে বলবে নারী। যেমন মাদরাসাতুন। তোমরা কি বলতে পারবে খাতা আরবি কি?
রাজাতুন।
হ্যাঁ, দেখছো এই শব্দের শেষে লক্ষ্য করেছো গোলতা আছে, তাহলে এটাকে নারী বলবা। আর আজকে যে আমি তোমাদেরকে ৮টি শব্দ শেখালাম, এই শব্দগুলো হলো পুরুষ। কিতাবুন, কলামুন, কুরসিয়ুন, বাবুন, বাইতুন, এগুলোর শেষে কি গোলতা আছে?
না।
তাহলে এগুলো কি পুরুষ। একদম সহজ না?
জি।
একদম সহজ। আমরা বাকি ক্লাস আগামী দিন করব। আগামীকাল পর্যন্ত সকলে ভালো থেকো। ইলাল লিকা।